নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম পিঠের রেসিপি শেয়ার করে নেব। অনেকেই হয়তো পিঠের সম্পর্কে শুনেছেন বা অনেকেই হয়তো শোনেননি। এই পিঠেটা হচ্ছে বাঁধাকপির ভাজা পিঠে। অনেকেই খেয়েছেন হয়তো, আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নিয়েছি, ভীষণ মজাদার খেতে হয়। তার জন্য কিন্তু এখানে আমি চাল প্রায় এক কেজি মতো চাল সাত থেকে আট ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু এর থেকে কম সময় ভিজিয়ে রাখতে পারেন, মিনিমাম দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। মিক্সিং জারের মধ্যে নিয়ে কিন্তু চালটা আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি বাঁধাকপি যে তরকারিটা বানাবো তার জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেরও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ হিং, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য কিন্তু আমি এখানে হিঙের ব্যবহারটা করেছি। এরপরে হিংটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণ আমি এখানে রসুনের কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু রসুনটা পেস্ট করে দিতে পারেন। এখানে আমি রসুনটা কুচিয়ে ব্যবহার করেছি। রসুনটা দেওয়ার পরে কিন্তু হালকা নাড়াচাড়া করে নিয়েছি যাতে রসুনটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। রসুনটা ভালো করে ভাজা হয়ে আসলে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু আবার আমাকে এখানে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। এই পিঠেটা অনেকেই খেয়েছেন হয়তো, এতটা সুস্বাদু খেতে হয় যে কি বলবো, অনেকেই হয়তো খাননি। এই পদ্ধতিটা ফলো করে কিন্তু বাড়িতে একবার হলেই পিঠেটা বানাবেন, আশা করবো কিন্তু আপনারা নিরাশ হবেন না, এতটাই টেস্টি খেতে হয়। পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে আমাদের কিন্তু পেঁয়াজটা মোটামুটি একটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, খুব বেশি কিন্তু লালচে করে ভাজার প্রয়োজন নেই। এরপরে এর মধ্যে আমি অনেকটা পরিমাণ দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আদা। আদাটাও আপনারা সেম পেস্ট ব্যবহার করতে পারেন বা কুচিয়েও দিতে পারেন, আমি এখানে গ্রেট করে ব্যবহার করেছি। আদাটা দেওয়ার পরে কিন্তু সমস্ত কিছু আদা, পেঁয়াজ, রসুন খুব ভালো করে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তিনটে জিনিসই খুব ভালো করে ভাজা হয়ে যায়। এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করতে হবে, যতটা পরিমাণ আপনারা বাঁধাকপি ব্যবহার করবেন সেই পরিমাণ মতো কিন্তু এখানে নুনের ব্যবহারটা করতে হবে। আপনারা চাইলে কিন্তু নুনটা পেঁয়াজ ভাজার সময় দিতে পারতেন, আমি কিন্তু এখানে তিনটে জিনিস দেওয়ার পর নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু নুনটা ব্যবহার করেছি। নুনটা দিয়ে কিন্তু ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি বেশ অনেকগুলো গুঁড়ো মশলার ব্যবহার করব। সেই আপনাদেরকে বলার সুবিধার্থে আমি একটি পাত্রের মধ্যে সব গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। সেই এই গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে এরপরে এক এক করে দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে ব্যবহার করেছি প্রথমত হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণ চাট মশলার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। সবশেষে কিন্তু আমি এখানে গরম মশলার গুঁড়োটা দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে, হাই ফ্লেমে থাকলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যেতে পারে, সেজন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রাখতে হবে। এরপরে কিন্তু ভালো করে মশলার সাথে আদা, পেঁয়াজ, রসুনটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি তেল ছেড়ে আসছে এবং মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে।
ভালো করে কিন্তু এখানে আমি মিশিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গিয়েছে। তেলও কিন্তু বেশ খানিকটা পরিমাণ বেরিয়ে আসছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আগে থাকতে আমি ধুয়ে পরিষ্কার করে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটা কিন্তু এখানে ভাপানোর বা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, একদম ঝিরিঝিরি করে কাটতে হবে যাতে খুব সুন্দরভাবে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায় আর রান্নাটা হতে বেশি সময়ও না লাগে। এখানে বাঁধাকপিটা দেখেই আপনারা বুঝতে পারছেন খুব সরু সরু করে কেটেছি আমি এখানে। বাঁধাকপি কিন্তু এখানে দেওয়ার পরে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, যাতে খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে বাঁধাকপিটা খুব সুন্দর করে মিশিয়ে যায়। দেখেই বুঝতে পারছেন যে এখানে বাঁধাকপিটা কিন্তু একেবারে ফ্রেশ দেখেই বোঝা যাচ্ছে। খুব ভালো করে কিন্তু এখানে আমি মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না অবধি সমস্ত মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে আসছে খুব ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। আমাদের কিন্তু বাঁধাকপিটা প্রায় মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু রান্না হতে খুব একটা বেশি সময় লাগবে না। আমি কিন্তু এখানে বাঁধাকপিটা খুব ভালো করে মশলার সাথে মেশানোর পরে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। বাঁধাকপি তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আর যদি খুব ছোটো ছোটো করে কাটা হয় তাহলে তো আরোই বেশি সময় লাগবে না। বাঁধাকপিটা কিন্তু আমাদের নাড়াচাড়া করতে করতেই কিন্তু প্রায় অনেকটাই মজে গিয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন অনেকটা নরমও হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে পাঁচ থেকে ছয় মিনিট মতো ভালোক্ষণ অনেক সময় ধরেই কিন্তু এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এর ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হতে দেবো। বাঁধাকপি যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, এই জন্য কিন্তু আমাদের এখানে রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগবে না। ভালো করে কিন্তু আমাদের এখানে মেশানো হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট, বেশি সময় লাগবে না খুব একটা, দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে কিন্তু এখানে আমি বাঁধাকপিটা খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা কিন্তু একেবারে আমাদের রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু ঢাকা খুলে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এতে কিন্তু আমি কোনো টমেটোর ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন, কিন্তু টমেটোটা আমি এখানে দিইনি, কারণ একটা যেহেতু পিঠের মধ্যে এখানে টমেটো ব্যবহার করলে খুব একটা ভালো খেতে লাগবে না, সেই জন্য বাঁধাকপির তরকারিটার মধ্যে কিন্তু আমি এখানে কোনো টমেটোর ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু টমেটো পেস্ট বা টমেটো কুচিও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আর একবার কিন্তু আমি ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু একেবারে দেখেই বুঝতে পারছেন একদম চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি বাঁধাকপিটা একটি পাত্রের মধ্যে তুলে রাখবো। বাঁধাকপির এই যে তরকারিটা, এটাকে কিন্তু ঠান্ডা করতে হবে। একেবারে যখন ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু এটা আমরা চাল বাটার মধ্যে মেশাবো। গরমটা কিন্তু মেশানো যাবে না, গরমটা মেশাতে পারেন অসুবিধা নেই, তবে ঠান্ডা করে মেশালে ভালো হয়। এরপরে কিন্তু বেটে রাখা চালের মধ্যে কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পরে এরপরে যে বাঁধাকপির যে তরকারিটা আমরা ঠান্ডা করার জন্য রেখেছিলাম সেই তরকারিটা কিন্তু এখানে আমি বেশ অনেকটা পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। তরকারিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি এটা পুরোটা চাল বাটা, তরকারি এবং নুন যে দিয়েছি, নুনটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করতে হবে, তরকারির মধ্যেও নুন দেওয়া রয়েছে, সেই জন্য কিন্তু নুনটা একটু বুঝে শুনে আপনারা ব্যবহার করবেন। দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমাকে হাতই ব্যবহার করতে হয়েছে, কারণ এটা উইক্সের সাহায্যে মেশানো সম্ভব নয়, যেহেতু তরকারি চালের বাটা রয়েছে, ভালো করে কিন্তু হাতের সাহায্যে এটা মেশাতে হবে। সেই জন্য কিন্তু আমি এখানে হাতের ব্যবহার করেছি। আপনাদেরকেও বলবো যে হাতে করেই মেশাবেন, তাতে এটা সুবিধে হবে। এরপরে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে বেশ অনেকটা পরিমাণ সাদা তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা এটা ডুবো তেলে ভাজবো সেই কারণে। এরপরে কিন্তু এর মধ্যে আমি এখানে মাখিয়ে রাখা বাঁধাকপি এবং চালের যে মিশ্রণটা মাখালাম সেটা কিন্তু ছোটো ছোটো বড়ার আকারে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু পিঠের শেপটা ছোট বড় নানান আকারে করতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজই করেছি, খুব একটা বেশি বড় করিনি, খুব একটা বেশি ছোট করিনি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। এগুলো ভাজতে একটু সময় লাগে, হাই ফ্লেমে একেবারেই দেবেন না। হাই ফ্লেমে দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু নরম থেকে যাবে, ভালো করে রান্না হবে না ভেতরটা। সেই জন্য কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমার এই এক একটা ব্যাচ পিঠেগুলো ভাজতে সময় লেগেছে পনেরো মিনিট মতো। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো খেতে ভালো লাগবে না। যখন দেখবেন যে ভালো করে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার দুদিকেই চলে আসছে, তখনই বুঝতে হবে পিঠেগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। একদম লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটা ব্রাউন কালার চলে আসলেই কিন্তু এখানে পিঠেগুলো আমরা তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজলে কী হবে, চালের বাটা রয়েছে যেহেতু খুব শক্ত হয়ে যাবে, সেই জন্য কিন্তু এখানে বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। দুটো পিঠ যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে একটি পাত্রের মধ্যে পিঠেগুলো তুলে নিচ্ছি। খেতে কিন্তু অপূর্ব হয়, শুধু শুধু খেতেই ভালো লাগে। এর সাথে কিন্তু আমি ধনেপাতার চাটনি সার্ভ করেছিলাম। আপনারা চাইলেও কিন্তু এর সাথে সস বা ধনেপাতার চাটনি বা শুধুই খেতে পারেন, এতটাই সুন্দর খেতে হয় পিঠেটা। অনেকেই হয়তো খেয়েছেন, অনেকেই হয়তো খাননি। যারা খাননি তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার এই শীতের দিনে বাঁধাকপির ভাজা পিঠেটা বানিয়ে দেখবেন। আশা করব আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু আবারও আপনাদেরকে কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওগুলো তুলে নিয়েছি, আগেরগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আবারও ছোটো ছোটো আকারে পিঠেগুলো দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু আমি যে পাত্রটার মধ্যে ভাজছি সেই পাত্রটা একটু ছোটো, সেজন্য কিন্তু আমি এখানে চারটে করেই ভাজছি। বড় পাত্র হলে কিন্তু একসঙ্গে অনেকটা হবে, আর খুব একটা বেশি বড় আকার আমি এখানে দিচ্ছি না, মিডিয়াম একটা শেপ আমি এখানে দিয়েছি। এরপরে কিন্তু একটা দিক যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমরা অপর দিকটা উল্টে দেবো। আর অনেকটা পরিমাণ তেল কিন্তু ভালো করে গরম করতে হবে, কারণ এটা ডুবো তেলেই ভাজতে হবে। ডুবো তেলে না ভাজলে কিন্তু ঠিকমতো ভাজাটা হবে না। আর একটা দিক যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু উল্টাবেন না, তাহলে কি হবে নিচের দিকে কিন্তু লেগে যেতে পারে, সেই জন্য। এরপরে কিন্তু এগুলো দেখুন খুব সুন্দর করে কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের এগুলো কিন্তু ভালো করেই ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এগুলো এবার তুলে নেব। খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। বাঁধাকপির আমরা গোলা রুটি নানান রকম রেসিপি তো শীতের দিনে বানিয়েই থাকি, একবার হলেও কিন্তু বাঁধাকপির এই ভাজা পিঠের রেসিপিটা বানানোর অনুরোধ রইল। আশা করব কিন্তু আপনারা নিরাশ হবেন না, এতটা টেস্টি খেতে হয়, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন আমাদের কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে তুলে নিচ্ছি। এগুলো আমি ধনেপাতার চাটনির সাথে সার্ভ করেছিলাম, শুধু শুধু খেতেই ভীষণ ভালো লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। এই শীতে একবার হলেও কিন্তু বাঁধাকপি দিয়ে এই ভাজা পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করব আপনারা নিরাশ হবেন না।